হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে মা আর বোনকে নিয়ে একটু গেছিলাম হুকো মুকো হ্যাংলাতে পেট পুজো করতে। বেশ ভালোই খেলাম, সুন্দর। এই যে আমার বোন সারাদিন খালি এইসবই কাজ ওর, খেতে চাইলে আর কিছু লাগে না। ও নিয়েছিল হচ্ছে মশলা কোল্ড ড্রিঙ্কস আর সাথে চিকেন চিজ মোমো। এই যে মন দিয়ে খাচ্ছে চারিদিক দেখতে দেখতে। আর এই যে মা নিয়েছিল হচ্ছে চিকেন টিক্কা এগরোল, ওটাও বেশ ভালো ছিল, মোমোর থেকে অন্তত ভালো ছিল। মোমোটা মোটামুটি লেগেছে, খুব একটা ভালো আমি বলতে পারবো না, আমার পার্সোনালি খুব ভালো লাগেনি। স্যুপটাও মোটামুটি অ্যাভারেজ বলতে পারেন। এই যে জয় হিন্দ, ও বিরক্ত হয়ে গেছে, ও ভিডিও করেছি। এই যে একটু মেনু পুরোটা তুলতে পারিনি, এক হাতে ফোন ছিল, একটু অসুবিধা হয়েছিল। যদি অসুবিধা হয় বা দেখতে চান তাহলে একটু পজ করে দেখে নেবেন প্লিজ, এর জন্য সরি, পরের বার থেকে ভালো করে করব। যাই হোক, একটু দেখে নিন ভালো করে। সব রকমই মোটামুটি স্টার্টার, বিরিয়ানি, ফ্রায়েড রাইস, নান এগুলো মোটামুটি পাবেন। মোমোগুলো ভালো, এর থেকে ভালো লাগে ড্রামস অফ হেভেনটা, ওটা বেশ সুন্দর খেতে, ওটা খেতে পারেন, ওটা খুব বেশ ভালো। আমরাও আজকে যেটা খেয়েছি রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, বেশ ভালোই ছিল সবকটা আইটেমই। কিন্তু মোমোটা ওই যে বললাম এই অ্যাভারেজ ঠিকঠাকই ছিল। এই যে এটা হচ্ছে খাবার পরের ছবি, আগেরটা তুলতে পারিনি, মানে খেতে এত ব্যস্ত হয়ে গেছিলাম যে ভুলে গেছিলাম তুলতে। এটা হচ্ছে লোকেশান, একদম জজকোর্টের মোড়ে যে নিতাইয়ের মোমোর দোকান, ঠিক তার পাশে হুকো মুখো হ্যাংলা। বেশ সুন্দর পরিবেশ, সবাই আসতে পারেন, ভালো লাগবে আশা করছি। এই যে খাবার শেষে চলে এসেছি বাড়ি। এই যে হচ্ছে আমার মা বিরক্ত হয়ে গেল, কি মুখ করে ছবি তুলছিস, ভালো করে তোল। এই যে আমার বোন এত খেয়েছে আর নড়তে পারছে না। যাই হোক, আজকের মতন ভিডিওটা এইটুকুই। টাটা বন্ধুরা, একটু ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।